আপনি যদি একবার এই পাপড়ি চাট বানিয়ে খান, বিশ্বাস করুন, বাইরে থেকে খাওয়ার কথা ভুলেই যাবেন। এটা দেখতে যেমন সুন্দর, মাশাল্লাহ, খেতেও তেমনই মজাদার, একদম সুপার ডুপার হিট। গেস্টদের সামনে যদি এটা স্ন্যাক্স বা স্টার্টার হিসেবে দেন, তারা ভাববেই না এটা বাসায় বানানো। একটু মুখে দিলেই উফ, প্রেমে পড়ে যাবেন বলছি। ঠান্ডা দই, চাট মশলা আর টান টান টেস্ট সব মিলিয়ে আজকের রেসিপিটা হতে চলেছে একেবারে জমজমাট। তো চলুন আর দেরি না করে বানিয়ে ফেলি আজকের এই স্পেশাল আর একেবারে মন মাতানো papdi chaat. So let's get started and make this yum yum recipe together. তো ফার্স্টেই পাপড়ি বানানোর জন্য ডো তৈরি করে নিব। এর জন্য লাগছে এখানে 1 কাপ ময়দা। এরপর এক্সট্রা ক্রিসপিনেসের জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ সুজি। তারপর কালিজিরা দিয়েছি এখানে হাফ টিস্পুন। এটাকে ভালোভাবে হাত দিয়ে ঘষে দিয়েছি যাতে এটার ফ্লেভারটা বেরিয়ে আসে। এরপর লবণ দিয়েছি হাফ চা চামচ বা স্বাদ মতো। সাথে রান্নার তেল দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। এরপর সব শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো মেখে নিব। আশা করি দেখেই বুঝতে পারছেন। তারপর এটাকে ঢেকে রেস্টে রাখবো 15 মিনিট। এই ফাঁকে চলুন তৈরি করে ফেলি পাপড়ি চাটের সেই স্পেশাল ঠান্ডা দইটা। এর জন্য এখানে নিয়ে নিলাম 1 কাপ টক দই। তারপর এর মধ্যে চিনি দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ বা স্বাদ মতো। বিট লবণ দিয়েছি 1/4 টিস্পুন। তারপর সব কিছু ভালোভাবে ফেটে নিব। তো একদম স্মুথ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়া দুধ 1.5 টেবিল চামচ পরিমাণ। এটা কিন্তু একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, সো মাস্ট দিতে হবে। গুঁড়া দুধ অ্যাড করার ফলে দইটা আরও ঘন আর অনেক বেশি মজার হয়। এরপর এখানে লেবুর রস দিয়েছি হাফ চা চামচ মতো। সব কিছু ভালোভাবে মিক্স করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব এটা ঠান্ডা হওয়ার জন্য, কারণ পাপড়ি চাটে দইটা একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করা হয়, তাই চাটে দইটা ঠান্ডা ঠান্ডা না হলে আসল টেস্ট আসবে না। নিলাম 1 কাপ ছোলা বুট, এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর কয়েকটা আলু দিয়ে দিলাম। এরপর দিব কয়েকটা রসুনের কোয়ার সাথে কয়েকটা কাঁচা মরিচ দিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়েছি, ছোট একটা আদা দিয়েছি। তারপর পানি দিয়েছি এখানে 4 কাপ পরিমাণ। ও হ্যাঁ, এখানে হলুদ গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণ। এরপর সব কিছুকে প্রেশার কুকারে একদম ভালোভাবে সেদ্ধ করে নিব। এমনভাবে সেদ্ধ করে নেবেন যাতে একদম পানি না থাকে, শুকনা শুকনা হয়ে যায়, ঠিক আছে? তো এই যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স হাফ চা চামচ বা স্বাদ মতো।
আমি ঝাল কম খেতে পারি, তাই আমার অনুযায়ী আমি অ্যাড করেছি, তো অবশ্যই এটা বাড়িয়ে দিতে পারবেন। তারপর এখানে বিট লবণ আর চাট মশলা দিয়েছিলাম হাফ চা চামচ করে, সেই সাথে নর্মাল লবণও অ্যাড করেছি হাফ চা চামচ। এরপর সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। দেখতেই পারছেন এটা প্রপারলি সেদ্ধ হয়েছে, তাই চামচ দিয়ে একদম স্মুথলি মিক্স করে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি এটাই চাচ্ছিলাম। আমি অল্প সময় এটা হয়ে যাওয়ার জন্য প্রেশার কুকারে বয়েল করেছিলাম। ভালোভাবে মিক্স করার পর যখন টেস্ট করলাম তখন আমার কাছে চাট মশলা আর লবণের পরিমাণটা কম লেগেছে, তাই আরও হাফ চা চামচ করে অ্যাড করেছি। তারপর চলে যাচ্ছি আরেকটা স্পেশাল তেঁতুলের সস রেডি করার জন্য। স্পেশাল তেঁতুলের সসের জন্য লাগছে এখানে তেঁতুলের কাত 1 কাপ পরিমাণ। এর মধ্যে আমি চিনি দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ, অথবা স্বাদ মতো দিবেন। এরপর এর মধ্যে বিট লবণ দিয়েছি হাফ চা চামচ, সাথে চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চা চামচ। এরপরে মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে একটা ঘন তেঁতুলের সস বানিয়ে নিতে হবে। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছিলাম। সো টোটাল চিনি দিয়েছি এখানে 6 টেবিল চামচ পরিমাণ, ঠিক আছে? তো এটা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এরই মাঝে আমার ডোটাও রেডি। এখন এটাকে হালকা একটু মথে নিব। এরপরে দুভাগে ভাগ করে এক ভাগ নিয়ে একটা রুটি বানিয়ে নিব, বাকিটা ঢেকে রাখছি। তো এভাবে একটা বড় সাইজের রুটি বেলে নিতে হবে। এখন এইরকম একটা কাটার দিয়ে কেটে, এটা অ্যাকচুয়ালি কফি জারের ঢাকনা, তো এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন একটা কাটা চামচের সাহায্যে এরকম ছিদ্র ছিদ্র করে দিব যাতে পাপড়িগুলো ফ্ল্যাট থাকে। তো এই তো এগুলো হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু একদম লোতে আছে। তো পাপড়িগুলো একদম ক্রিস্পি হতে হয়, তাহলেই চাটের আসল টেস্টটা পাওয়া যায়। তাই এগুলোকে একদম সময় ধরে ফ্রাই করতে হবে। আমার তো এরকম এক ব্যাচ ফ্রাই করতেই প্রায় 10 থেকে 12 মিনিট মতো লেগেছে।
তো একটু সময় নিয়ে ভেজে নেবেন, তারপর গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলেই নামিয়ে নিব। এখন বানিয়ে নিব আরেকটা স্পেশাল চাটনি, যেটা ধনেপাতা আর কাঁচামরিচের চাটনি বলা হয়। সো এটার জন্য ধনেপাতা নিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়েছি 3টা, বা স্বাদ মতো ঝাল বেশি খেতে পারলে বাড়িয়ে দিবেন। তারপর লেবুর রস দিয়েছি 1 টেবিল চামচ, একটা ছোট আদার টুকরো দিয়েছি, এরপর স্বাদ মতো লবণ দিয়েছি এবং এর মধ্যে কিন্তু বিট লবণও দিয়েছিলাম। তারপর চিনি 1.5 টেবিল চামচ পরিমাণ, আর সাথে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু ধনেপাতা চাটনি কিন্তু একদম রেডি। তো পানির পরিমাণটা এই ধরেন 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ দিলেই হবে, ঠিক আছে?
এরপর আমার স্পেশাল পাপড়ি চাটটাকে অ্যাসেম্বল করে নিব। এর জন্য ফার্স্ট এই প্লেটের মধ্যে পাপড়িগুলোকে বিছিয়ে দিব। আচ্ছা, গোল গোল শেপ দিয়ে কাটার পর যে ডোগুলো বেঁচে গিয়েছিল সেগুলোকে পুনরায় বেলে এরকম স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি, ফলে আর একটু do West হয় না। তারপর কিছুটা পাপড়ি আমি এইভাবে ব্রেক করে দিয়েছি যাতে খেতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন পাপড়িগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এরপর সেই ফিলিংটাকে একটু বেশি করে এইভাবে স্প্রেড আউট করে দিব।
তারপর উপরে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর দিলাম সেই স্পেশাল তেঁতুলের সস। যেহেতু বাসায় বানানো, সো সব কিছু একটু বেশি করে দিয়েছি। <laughs> এরপর দিলাম ধনে পাতার চাটনি। তারপর উপরে স্প্রিঙ্কল করে দিলাম চাট মশলা আর ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। এইটা দেওয়ার ফলে চাটটা আরও মশলাদার হয়ে যাবে, গ্যারান্টিড। এরপর দিয়েছি সেই ঠান্ডা দইটা, একদম ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা, যেমন রেস্টুরেন্টে দেয় ঠিক সেরকম। তারপর ঝুরি ভাজা বা চানাচুর যেটাই বলেন, একটু বেশি করে ছড়িয়ে দিলাম। আর সব শেষে দিয়েছি মেইন অ্যাট্রাকশন, আনার দানা। উফ, এটা দেওয়ার পর চাটের লুকসটা একদমই চেঞ্জ হয়ে গেল, এক কথায় জাস্ট ওয়াও!
কি যে সুন্দর লাগছে মাশাআল্লাহ! এটা খেতে যেমন অসাধারণ, দেখতে তেমনই দারুণ। আপনারা যদি একবার এই রেসিপিটা বানিয়ে দেখেন, তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি এর লুকস আর টেস্ট দুইটার প্রেমেই পড়ে যাবেন, ট্রাস্ট মি। আর আমার ননস্টপ খাওয়া দেখেই তো নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি হয়েছে। I can even explain it properly. আসলে কিছু জিনিস ভাষায় বোঝানো যায় না, নিজেরা একবার ট্রাই করলেই বুঝবেন ইনশাআল্লাহ। আপনারা যদি বানান তাহলে কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব এক্সাইটেড হয়ে থাকি আপনাদের ফিডব্যাক পড়তে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো দিতেই পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন পরের দারুণ সব রেসিপি মিস না হয়। So that's all for today. Allah Hafiz. আসসালামু আলাইকুম।